বন্ধুরা, আমি এখন ওই সকালে যে ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো তার জন্য দোকানদার ডাকছিল, তাই যাচ্ছি এখন। খাওয়া দাওয়া করে স্নান ফান করে বেরিয়েছি। এই সবে এই রাস্তা থেকে আমাদের মেন রোডে বেরোতে হয়, আর একটু গেলে রাস্তাটা মেন রোডটা। চলো, আমি এখনও ভয়ের মধ্যে আছি কি হবে কি হবে না। ঠিক আছে চলো, আমি আর আমার দাদা মিলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে চলো, দেখা হচ্ছে। সো বন্ধুরা, আমি এখন মেন রোডে বেরিয়ে গেছি। এই আমাদের দশ মাইল বাজার মেন রোড, দশ এন এইচ সতেরো। হ্যাঁ,
ওই চিকিৎসার রাজা গাড়ি এসে গাড়ি এসে
এই আমাদের বাজার। গাড়ি
হ্যান্ডেলটা ডান ধারে চেপে কিন্তু তুই ঠিক আছে কর, ভালো লাগছে দে আমাকে দে ওটা।
এই দেখো আমাদের স্টেশন, নামখানা স্টেশন। এটা এটা লাস্ট স্টেশনের ওইদিকে স্টেশনটা, এটা একদম ট্রেন রাস্তার লাস্ট। আমি এখন এখানে এসেছি একটু ঘুরিতে। ওই যে আমার Toto দাঁড়িয়ে আছে, ওই যে আমার দাদাটা। এই দেখো আমাদের গ্রামের ভিউ।
ঠিক আছে তুমি রন, হ্যাঁ এসে এসে পাঠিয়ে দেখে আমি তোমার সাথে যাচ্ছি একটু দেখা। ব্যাটারি পাঠিয়ে দিছে কবে? ও গাড়িটা নিয়ে আসতে বলে নাম্বারটা পাঠিয়ে দাও, আমি বলি তুমি বলো কথা।
এই দেখো বন্ধুরা, ব্যাটারিটা চেঞ্জ করে সবে এলাম, নামখানাতে চলে এসেছি, কিন্তু তোমাদের তখন দেখাতে পারিনি ঠিকঠাকভাবে। ব্যাটারি পরানো থেকে কাজটা ঠিকঠাকভাবে দেখাতে পারিনি, কারণ চার্জও একটু কম ছিল, আর তখন একটু চিন্তায় ছিলাম হবে কি হবে না, নতুন দেবে কি দেবে না, তাই জন্যে দেখাতে পারিনি। তো এখন চেঞ্জ করে বর্তমানে আমরা নামখানায় এসেছি। নামখানায় এখানে একটু দোকানে দাঁড়িয়েছি, একটা লোকের সঙ্গে কথা বলার ছিল তাই জন্যে। এই দেখতে পাচ্ছ নামখানা, ওই সাইডের দিকে স্টেশন, এই সাইডের দিকে ব্রিজ, ওই দেখতে পাচ্ছ ব্রিজের দিকে। চলো দেখাচ্ছি।
গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। এই দেখো, আজকে তো আমার বাবা বাড়িতে নেই, এখন আমি আর আমার প্লুটো, তাই জন্যে বমলা মাছ এনেছি। আর বমলা আর মাছের বমলা মাছের ঝোল আর ভাত করছি আজকে রাত্রে খাবার আমাদের দুজনের। দেখতেই পাচ্ছ মাছগুলো একদম টাটকা, বাজার থেকে কিনে আনলাম এক্ষুনি। ওই ব্যাটারিটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে একটু মন খুশির জন্যে এই জন্য একটু বমলা কিনে নিলাম আজকে। তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ তেল তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে হালকা। এইবারে পেঁয়াজটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কষা রেডি হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। একটু ফোটার পরে মাছটা দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ আমার প্লুটো, আমি আর আমার প্লুটো। কুচু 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 কুচু। ঠিক আছে চলো, প্রায় কমপ্লিট হয়ে আসছে আমার বমলা তরকারি, তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস, এটা হচ্ছে আমার মা, এইটা আমার মা।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আজকে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই আমি আর এই প্লুটো, এই দুজন খাবো। আজকে রান্না মোটামুটি কমপ্লিট। আজকে একটু ঝামেলার মধ্যে ছিলাম ব্যাটারিটাকে নিয়ে, তাই জন্যে পুরোটা দেখাতে পারিনি, পুরোটা দেখাতে পারিনি। তবুও একটু মন থেকে শান্তি পেয়েছি যে ব্যাটারিটা হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু, tata, bye bye, good night. কালকের আবার দেখা হচ্ছে। লাইক করো, সাবস্ক্রাইব করো, ওকে, ভালো থেকো, গুড নাইট।